বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েই চলছে। টানা বৃষ্টির অজুহাতে সপ্তাহের ব্যবধানে পেঁয়াজ, মুরগি ও ডিমের দাম বেড়েছে। পাশাপাশি আগের চড়া দামে বিক্রি হচ্ছে চাল ও বিভিন্ন ধরনের সবজি। এদিকে গত কয়েক সপ্তাহ কাঁচামরিচের দাম নিয়ে বাজারে অস্বস্তি চললেও এবার সেই অস্বস্তি ছড়াচ্ছে পেঁয়াজের বাজারে। পেঁয়াজের দাম বেড়েছে কেজি প্রতি ১৫ থেকে ২০ টাকা পর্যন্ত। আর ১২০ টাকা ডিমের ডজন এখন ১৪০ টাকা। বাজারের এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন নিম্ন ও মধ্যবিত্তরা। অনেকে সাধ্যের মধ্যে চাহিদা মেটাতেও হিমশিম খাচ্ছেন। এদিকে বিক্রেতারা বলছেন, সরবরাহ সংকট আর টানা বৃষ্টির ফলেই পণ্যের দাম বাড়তি।
আমের দাম কমলেই ভয় লাগে আমার, বাড়লে ভালো থাকি। যদি সুযোগ থাকে টাকা দিয়ে কিনবো, নাহলে কিনবো না।
আমাদের মতো মানুষের ঠিক আছে কিনতে যেতে প্রতিদিন কিনতে হয় ৫ টাকা বেশি, ঠিক আছে, তখন খুব কষ্টই হয়, কারণ ঠিক আছে প্রতিদিন যেভাবে দাম বাড়তেছে।
গত সপ্তাহে থেকে এই সপ্তাহ প্রতি কেজি ব্রয়লার বাড়ছে 10 টাকা থেকে 15 টাকা। সোলালের দামটা গত সপ্তাহে ছিল 320-30, এই সপ্তাহে হলো 350-60।
পেঁয়াজটা যেমন কি বেশি বাড়ছে, গত সপ্তাহে 60 টাকা বিক্রি করছি, এই সপ্তাহে 80 টাকা। আদা গত সপ্তাহে 120-30 টাকা ছিল, এই সপ্তাহে 240 টাকা। ডিম ডজন প্রায় 20 টাকা করে বাড়ছে, গত সপ্তাহে 120 টাকা বেচছি, এ সপ্তাহে 140।
আবারও অস্থির হচ্ছে নিত্যপণ্যের বাজার। বাজারে হঠাৎ করেই দাম বেড়েছে মুরগি, ডিম, পেঁয়াজ ও আদা রসুনের। পাশাপাশি টানা বৃষ্টির ফলে এখনও চড়া দামে বিক্রি হচ্ছে সব ধরনের সবজি। বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টি ও সরবরাহ সংকটের ফলেই দাম বেড়েছে নিত্যপণ্যের। Sayan Sabbir, BIJOY TV, Dhaka.